বন্ধুরা দেখেন এখানে কি এমন একটা ঘটনা ঘটছে। এখানে একটা মেয়ে আর এখানে একটা ছেলে। এর হাতে হচ্ছে 2 লিটার একটা প্রাণ আপ, আর এর হাতে হচ্ছে 2 লিটার একটা প্রাণ আপ, টোটাল 4 লিটার প্রাণ আপ। তো তারা বলতেছে সে নাকি এগুলো খাইতে পারবে। তো তারা যদি খাইতে পারে আমি আজকে 50,000 টাকা দিব তাদেরকে। এই যে দেখেন এখানে অলরেডি 50,000 টাকা আছে। তো ভাই আপনি কি এই যে এখানে 2 লিটার খাইতে পারবেন?
হ্যাঁ ভাই, আমি 2 লিটার আমি 4 লিটার খাইতে পারবো।
অবশ্যই পারতেই হবে।
মানে 4 লিটারই খাইতে পারবেন?
হ্যাঁ, 4 লিটার খাইতে পারবো।
আচ্ছা 4 লিটার খাওয়া লাগবে না, আপনি 2 লিটার কি এখন খাইতে পারবেন?
হ্যাঁ অবশ্যই, আমি 10।
হ্যাঁ হ্যাঁ, আমিও পারবো, আমিও পারবো, হ্যাঁ আমিও পারবো।
আচ্ছা আপু আপনি খাইতে পারবেন? হ্যাঁ
হ্যাঁ আমিও পারবো। আমি এর আগে করেছিলাম, আমি পুরোটাই খেয়ে ফেলছি। এবার আমি 7টা আরো খেয়ে নেবো, যদি পারি আমি ওইটাও খাবো।
আচ্ছা পরে খাই, আগে টাকা।
আচ্ছা এইটা একজনের কাছ থেকে জানি। আপু শুনেন, আপনি যদি আগে যদি 2 লিটার প্রাণ আপ যদি খাইয়া শেষ করতে পারেন তাহলে এই 50,000 টাকা পাবেন আপনি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আর যদি ভাই আপনি যদি আগে খেয়ে শেষ করতে পারেন তাহলে এই 50,000 টাকা পাবেন আপনি, ঠিক আছে?
আচ্ছা
কিন্তু শর্ত একটাই, সেই শর্তটা হচ্ছে 4 মিনিটের ভিতরে খাইতে হবে।
4 মিনিট আরেকটু বাড়ানো যায় না?
হ্যাঁ 4 মিনিটের ভিতরে খাইতে হবে, কারণ আমার দর্শকের এত সময় নাই।
আচ্ছা ভাই, 1 মিনিট বাড়াই দেন, 1
আচ্ছা কোনো ব্যাপার না, আমরা খেয়ে
না না
মিনিট,
ফেলবো সব।
4 মিনিট, 4 মিনিটের ভিতরে খাইতে হবে।
5 মিনিট। তুই বেশি কথা কর, 1 মিনিট বাড়ান, 1 মিনিট।
দেখেন 4 মিনিটে খাইতে পারবেন?
হ্যাঁ,
5 মিনিট।
হ্যাঁ
5 মিনিট।
দর্শক আপনারা একটু কমেন্ট করেন, আমরা কি 5 মিনিট সময় কি দিব নাকি তাদের? আপনারা যদি কমেন্ট করেন তাহলে আমরা দিব সময়টা, নাহলে দিব না।
দর্শক আমাকে বেশি বেশি করে সাপোর্ট করো, আমাকে বেশি, আমি সব খেয়ে ফেলবো।
আচ্ছা তো আপু এটা খায়া কিন্তু যদি আপনার কোনো সমস্যা হয়, ঠিক আছে, পরে এটার দায়ভার কিন্তু আমরা নিতে পারবো না, এটা আমি বলে
আচ্ছা আচ্ছা,
ভাই, আমরা এটা খাই
দিলাম।
নেওয়া লাগবে না, আমাদের অভ্যস্ত, আমরা অভ্যস্ত ভাই।
অভ্যস্ত, কি কয় আপনি? আমরা আজকে নতুন দেখতেছেন, কিন্তু আমরা নতুন খাইতেছি না।
হ্যাঁ
মানে আপনি আগে খাইছেন।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা দর্শক আপনারা একটু কমেন্ট করেন যে তারা কি পারবে কিনা, ঠিক আছে? আচ্ছা তো আপনাদের ইয়েকে আমরা শুরু করব।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা দর্শক আপনারা একটু কমেন্ট করতে থাকেন যে তারা পারবে কিনা, আর
আচ্ছা ভাই, শুরু করার আগে
আচ্ছা
তাদেরকে 5 মিনিট সময়।
ওই টাকা দিব না,
আচ্ছা আমি একটু কথা বলতে দিই।
হ্যাঁ, আচ্ছা ভাই শোনেন, টাকাগুলোকে আমাদের আগে দিবেন নাকি পরে দিবেন?
হ্যাঁ না খাও না না আপনি ও শুনেন আমি বলি, এখানে আপনি হাত দেওয়ার প্রয়োজনে দেখতে পারেন যে টাকা ঠিক আছে নাকি।
আগে দিব পরে। ভাই আমি হাত দিয়া দেখছি টাকা 50,000 আমার পকেটে।
দেখেন আপু, আপনিও দেখেন, আপনিও দেখেন, দেখেন দেখেন, না ছাড়েন ছাড়েন, এই তো আপু দেখেন টাকা দেখেন ঠিক আছে নাকি,
আচ্ছা দাঁড়া,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ।
50,000 ঠিক আছে নাকি, দেখেন ভিতরে আবার কাগজ টাগজ আছে নাকি, দেখেন
না না না, কোনো টাকা নেই।
আচ্ছা আমি আমি চেক
হ্যাঁ হ্যাঁ
টাকা আছে।
আচ্ছা আমি চেক করি।
হ্যাঁ, সব টাকা আমার, সব টাকা আমার।
হ্যাঁ ভাই সব টাকা দেখা লাগবে না, তো সময় নেই, আমি লাইভে আছি ভাই, আমি লাইভে আছি, আমি লাইভে আছি, টাকা আমার কাছে আছে, ও 100% দিব আপনার।
আচ্ছা ভাই আমি করি, টাকাটা আমার দ্বারা দেন, পরে যদি আমি না দেন। আচ্ছা আমি পকেটে থুয়ে লই।
ভাই আমি বলি এখানে আমি লাইভ চলতেছে না, আমার দর্শকরা সাক্ষী আছে, কথা আছে কোনো আর। আপনার দর্শক সবাই লাইভটা দেখতে থাকেন, তো আপনাদের সময় শুরু হবে, আপনারা সবাই বোতল খোলার সময় পাবেন, ঠিক আছে?
আচ্ছা ভাই আমি দুইটা আমি খাবো, তোর খাওয়া লাগবে না।
ভাই ভাই ভাই
আমি খাবো, তুমি পারবে না খাইতে, তোমার আগে আমি ফার্স্ট হবো।
এ ভাই এত এত আবলামি করেন না, আপনারা দুইজনে দুইটা খান, ঠিক আছে? তো দর্শক এই যে দেখেন অলরেডি এই যে আমরা ঘড়িতে এখন বাজতেছে কয়টা দেখেন, ঘড়িতে এখন বাজতেছে 12টা 10 12 মিনিট 10 11 মিনিট। তো আপনাদের সময় শুরু হচ্ছে এখন, রেডি? তো দর্শক দেখতে পারতেছেন দুইজনে খুলতেছে 7 ইয়া প্রাণ আপ, 2 লিটার 2 লিটার 4 লিটার প্রাণ আপ। যে খায় আজকে জিততে পারবে তার জন্য আজকে পুরস্কার 50,000 টাকা। আজকের এই খেলায় কে বিজয়ী হবে আমি জানি না, তো যে বিজয়ী হবে বিজয়ীর কাছে দিয়ে দিব আমরা 50,000 টাকার পুরস্কার। তো দেখেন এই যে মেয়েটা খাচ্ছে, ডক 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 করে মেয়েটা খাচ্ছে, দেখেন এই যে দেখেন, আর এই যে ছেলেটা খাচ্ছে, ছেলেটা ডক ডক করে খাচ্ছে, দেখেন দেখেন এই যে দেখেন ছেলেটা খাচ্ছে ডক ডক করে, মেয়েটা খাচ্ছে মুখ লাগিয়ে ডক ডক করে। তো তাদেরকে আমরা কথা বলতে দিতেছি না, কারণ আমরা হচ্ছে গিয়ে 50,000 টাকা আজকে যেহেতু বাজি ধরছি আমরা, ঠিক আছে, 50,000 টাকা বাজি আজকে যে জিতবে তাকে আমরা 50,000 টাকা পুরস্কার দিব।
তো দেখেন মেয়েটা খাচ্ছে, মেয়েটা খাচ্ছে অনেক ফিলিংস নিয়ে মেয়েটা খাচ্ছে, আর ছেলেটাও খাচ্ছে। দেখি আজকে কে জিতে 50,000 টাকা বাজিতে 2 লিটার 7 আপ খেয়ে। তো আপু 7 আপ, ইয়া সরি প্রাণ আপ, প্রাণ আপটা কেমন আপু?
হ্যাঁ অনেক মজা।
অনেক মজা। আপনি কি পারবেন? কি মনে হচ্ছে পারবেন?
হ্যাঁ পারবো পারবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো দেখেন মেয়েটা খাচ্ছে, ছেলেটা খাচ্ছে, দেখেন দুইজন একসাথে দাঁড়ান, একটু কাছাকাছি দাঁড়ান যাতে আমাদের অডিয়েন্সরা দেখতে পারে। হ্যাঁ ভাই কতটুকু আছে আর?
আমরা
এই ভাই কিন্তু ওই যে কমর খেয়ে ফেলছে, তো এই আপুটাও খাচ্ছে, বুঝতেছি না আমি, হাড্ডাহাড্ডি লড়াই চলতেছে। ও মাই গড, দেখেন দুইজনে খাচ্ছে, হাড্ডাহাড্ডি লড়াই। আপনারা একটু কমেন্ট করেন এই ফাঁকে, বেশি বেশি করে কমেন্ট করেন কে জিততে পারে আজকে। ভাই কোনো এক ফোঁটা ফালানো চলবে না, তো এক ফোঁটা ফালানো চলবে না।
আছে
তো দুইজনে আপনারা কমেন্ট করতে থাকেন আর লাইভটা সবাই শেয়ার করতে থাকেন, দ্রুত গতিতে ঝড়ের গতিতে শেয়ার করেন। যারা যারা লাইভ শেয়ার করবেন তাদের প্রত্যেকের কমেন্ট পড়া হবে। এই যে একজন লাইভটা শেয়ার করছে ফাহিম সরকার অমি, উনি লাইভটা শেয়ার করছে, উনি লেখছে মেয়ে পারবে। আচ্ছা ফাহিম ভাই লাইভটা শেয়ার করার জন্য ধন্যবাদ। তো আপনারা যারা যারা হচ্ছে গিয়ে লাইভটা শেয়ার করবেন তাদের কমেন্টগুলো পড়া হবে। সো অফকোর্স হচ্ছে লাইভটা শেয়ার করে দেন। তো দেখেন এই ভাই কিন্তু OMG ভাই কিন্তু খাইয়া শেষ করে দিয়েছে। দর্শক দেখেন, ওই মাই গড, দর্শক অলরেডি কিন্তু 2 লিটার সে খায় বলতেছে। দর্শক দর্শক এই আপনি হাইরে গেছেন, আপনি এসব বলেন, আপনি এই উল্টা
ওটা ফালাই দিতে আছে
না 5 মিনিট তো হয়নি এখনো, 5 মিনিট হয়নি তো।
পাল্টা ফালা দিলে চলবে না, ফালা দিলে চলবে না, না না ফালা দিলে চলবে না।
না আমি হাসি, প্রচুর হাসি পাচ্ছে,
তো দেখেন খাইতেছে, উনি 2 লিটার খাইতেছে, উনি 2 লিটার খাইতেছে, 4 লিটার। তো দেখেন দুইজনে, হ্যাঁ
ভাই। আমাকে অভ্যাস আছে দেখে আমরা ট্রাই করছি বা আমরা খাইতে পারতেছি, কিন্তু সবাই এটা ট্রাই করে না।
হ্যাঁ আচ্ছা আচ্ছা সবাই ট্রাই করেন না। আর আপনার কারো যদি সমস্যা হয় খায়েন না, কারো সমস্যা হলে বেশিক্ষণ খায়েন না। আমি আগে বলতেছি আমাদের হচ্ছে গিয়ে আসলে বিজয়ের চেয়ে দরকার হচ্ছে মেন দরকার যেটা, সেটা হচ্ছে তার সবাই সুস্থ থাকুক।
ভাই কয় মিনিট হয়েছে?
ভাই সময় তো হচ্ছে গিয়ে আপনার অলরেডি মনে করেন হচ্ছে গিয়ে আপনার আর সময় আছে আপনাদের হাতে 1 মিনিটের একটু বেশি। তো দর্শক দেখতে পারতেছেন তো, হ্যাঁ পেট ভরে গেছে সিরিয়াসলি, মানে আপনি কি আর খেতে পারবেন না?
আমার পেট ভরে গেছে, পেট ভরে গেছে। তবু আমি পারবো, তবু আমি পারবো।
হ্যাঁ আপনার পেট ভরে গেছে। আচ্ছা আচ্ছা ভাইয়া আপনি হচ্ছে খাচ্ছেন না? আচ্ছা খাইতে থাকেন আপনি, আচ্ছা খাইতে থাকেন।
এই যে আছে ভাই,
তো দর্শক দেখেন মেয়েটা কিন্তু খাচ্ছে, তো আপনারা দেখেন মেয়েটা খাচ্ছে, এই যে দেখেন মেয়েটা খাচ্ছে, আপনারা তো দেখতে থাকেন। তো দেখেন দেখেন মেয়েটা কিভাবে খাচ্ছে, দেখেন এই যে দেখেন মেয়েটা খাচ্ছে, মেয়েটা খাচ্ছে দেখেন। তো এই যে লোকটা, কি ভাই আপনি খাইতে পারেন না? ভাই আপনি কি আর খাইতে পারতেছেন না? হ্যাঁ তো আমাদের সময় শেষ হয়ে যাচ্ছে। দেখেন দর্শক আমাদের সময় কিন্তু শেষ হয়ে যাচ্ছে, আমরা কিন্তু আর কিছুক্ষণ আছি, সময় কিন্তু শেষ হয়ে যাচ্ছে।
সময় কিন্তু শেষ হয়ে যাচ্ছে, সময় ফুরিয়ে গেলে আর আসবে না, বেলা ফুরিয়ে গেলে যেমন আর আসে না, সময় ফুরিয়ে গেলে কিন্তু আর আসবে না। সো আমাদের সময় শেষ হওয়ার আগে কিন্তু সবাই কিন্তু স্টার্ট করেন তাড়াতাড়ি, দ্রুত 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 ঝড়ের গতিতে সবাই লাইভটাকে শেয়ার করে দেন, কে খাবে আজকের বিজয়ী হবে। আচ্ছা অলরেডি যেমন আরেকজনের লাইভটা শেয়ার করছে, ওই যে দেখেন ভাইটা খাচ্ছে। ভাই আপনি কমেন্ট করেন না কেন? আচ্ছা আপু, আপু আমার খুব ভালো খাদক, আপু খাইতে পারবে মানুষকে যেমন মার। আচ্ছা তো দেখেন দেখেন দুইজন কিন্তু খাচ্ছে, তো দুইজন কিন্তু খাচ্ছে, একজনের মাথায় 7 আপ উঠে গেছে গা অলরেডি। তো এই আপুটাও খাচ্ছে।
আমার এই যে একটু আছে ভাই শেষ।
হ্যাঁ ভাই আপনাদের সময় শেষ, 5 মিনিট 4 মিনিট শেষ হয়ে গেছে ভাই। ভাই আপনার 4 মিনিট সময় শেষ, আর খেলে হবে না। 4 মিনিট সময় শেষ, 4 মিনিট সময় শেষ,
আমার পেটে জায়গা নেই
এ ভাই কি করেন এটি?
সময় শেষ।
ভাই হুদু উল্টো কথা কেন, আমার জানা মতন 3 মিনিট হয় না।
না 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 সময় শেষ, এই যে আমার লাইভ চলতেছে, আমার লাইভ প্রমাণ আছে।
তাহলে তাহলে এটুকু এটুক শেষ, এই যে শেষ।
হোক না না আর সময় দেওয়া যাবে না, আপনার সময়
ভাই, আমাকে আর একটু সময় দেন, আমি আর একটু খেতে চাই।
আচ্ছা এই অন্তর ঘড়ি দাও তো কয় মিনিট হয়েছে
শেষ।
এই তো হয়েছে, প্রায় 4 মিনিট।
4 মিনিট হয়ে গেছে, 4 মিনিট হয়ে গেছে, আপনাদের সময় শেষ। সো দর্শক দুইজনের মধ্যে কেউই কিন্তু আজকে 2 লিটার করে একটা 7 আপ খেতে পারলো না।
ভাই? আমি এতনি খাই
তো দর্শক এখন কথা হচ্ছে আমাদের বিচারক হচ্ছে গিয়ে <coughs> ও হচ্ছে বিচারক, তোমার নাম কি ভাইয়া?
ফারদিন।
ফারদিন হচ্ছে বিচারক। তো বিচারক আজকে বিচার করবে দুইজনের মধ্যে কে জিতছে, বিচার করো দুজন দেখো।
ফারদিন ফারদিন ফারদিন
মানে এটা কি, এইটা কি?
সাপোর্ট করতে বলতেছি।
না না একটু আচ্ছা করুক।
না না এইভাবে সাপোর্ট করলে হবে না। ফারদিন বিচার করো,
সব থেকে বেশি খেয়েছে উনি।
কিভাবে বুঝলা?
এখানে দেখা যাচ্ছে যে উনি খেয়েছে কম, এই যে দেখা যাচ্ছে।
আচ্ছা দুজনের বোতলটা একসাথে ধরো তো আমরা দেখি।
আচ্ছা এই যে দেখেন, এই কমটা হলো ওনার, হ্যাঁ, বেশিটা ওই মেয়ের, হ্যাঁ
এই কম টাকার ওনার, বেশি টাকার এই না এই মেয়ের। তো আপু আমি আন্তরিকভাবে দুঃখিত, আজকে আপনি হেরে গিয়েছেন। আর আজকে আমাদের বিজয়ী হচ্ছে, ভাই নাম কি?
বিজয়ী।
নাম কি?
আমার নাম নেয়ামুল হাসান।
এই যে আজকে আমাদের নেয়ামুল হাসান কিন্তু আজকের বিজয়ী, সে পেয়ে যাচ্ছে আমাদের এসসিটিভির পক্ষ থেকে 50,000 টাকা পুরস্কার। তো আমাদের বিচারক যিনি বিচারক এখন হচ্ছে পুরস্কার বুঝে দিবেন। দেখা গেছে হচ্ছে আমাদের এখানে যে জিতছে তাকে। তো আপনি একটু আপু আপনি যতই খাইছেন যতই খাইছেন খেলা খেলাই উনি জিতছে আর আপনি হারছেন।
ভাইয়া ভাইয়া আমি তো একটু খাইছিলাম, যেন পুরো পুরো ওনাকে না দিয়ে আমাকে একটু দিতে হবে না।
তো বিষয়টা হচ্ছে গিয়ে না না হারলে হারলে আমাদের একটা হচ্ছে সান্ত্বনা পুরস্কার
হারলেও তো একটু গিফট তো থাকে, তাই না?
আচ্ছা আমি 200 টাকা দিয়ে দিব না তোরে।
আছে।
মাত্র 250 দিতে
আপু আপু আমাদের যে হারবে তার জন্য একটা সান্ত্বনা পুরস্কার আছে, সেটা হচ্ছে যখন মানে না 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 আমি বলি একটু, সান্ত্বনা পুরস্কারটা হচ্ছে এক কাপ চা।
5000, 5000।
তো আপনি চাইলে এক কাপ চা খাইতে পারেন, ঠিক আছে?
আচ্ছা আমি আর 200 দিব ভাই।
সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার।
তো আপনি দিচ্ছেন, এই যে আপনার পুরস্কার।
তো
তো আপনার কেমন লাগছে জিতে? আচ্ছা আপনার
জেল লাগা
জিতার পর অনুভূতি বলেন।
অনুভূতি কেমন আপনার?
আমি গর্বে গর্বিত।
আপনার ভালো লাগছে অনেক দিতে?
আমি শিওরই তো।
আচ্ছা ঠিক আছে, তাহলে নেক্সট আর এরকম ভালো ভালো আমরা অনেক খেলা নিয়ে আসবো।
হ্যাঁ, তো দর্শক, আমরা নেক্সট টাইম এরকম আরো ভালো ভালো অনেক আকর্ষণীয় খেলা নিয়ে আপনাদের সামনে হাজির হব।
আমি 500
সেই পর্যন্ত আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন বেশি বেশি করে।
আরে 500 টাকা দে।
আর আমাদের টিম মেম্বার যারা আছে, এই টিম মেম্বারদের জন্য সবাই হচ্ছে, এই যে আপু আপনার নামটা বলেন।
অন্তরা ইসলাম।
অন্তরে ইসলাম ভাই, আপনার নাম কি যেন? নিয়ামুল, নিয়ামুল হোসেন না হাসান?
নেয়ামুল হোসেন। হাসান, হাসান
নাম ভুলে গেছেন কি আপনি? মানে দর্শক, সে টাকা পায় না, না বিচারককে কোনো টাকা দেওয়া
ভাই, ওরে 500 দিছি
আমাকে কিছু টাকা দিবেন, আমি আপনাকে দিচ্ছি।
চলবে না,
আমারে দেন, আমারে দেন।
না, তোরে দিতে হবে না।
বিচারককে কোনো টাকা দেওয়া চলবে না।
আচ্ছা 300 দে, 300 দে।
না না, ওইটা আমারে দেন।
তো দর্শক, অলরেডি আমাদের আজকের বিজয়ী হচ্ছে কিন্তু এই যে নিয়ামুল ভাই। তো নিয়ামুল ভাইয়ের জন্য সবাই আরেকবার করতালি।
আপনারা পেজটা ফলো দিয়ে রাখবেন, এরকম আরো ভালো ভালো খেলা পাবেন।
হ্যাঁ, তো আপনারা সবাই
টাকা পাইছি, চিল হবে চিল।
পাইছি, পাইছি, চিল মামা, চিল মামা, চিল।
পেয়ে গেছে। তো দর্শক, সবাই আপনারা বেশি বেশি লাইভটা শেয়ার করে দিবেন।
তবু আমি খুশি, খুশি, খুশি।
আর নেক্সট কি খেলা দেখতে চাচ্ছেন, কি বিষয়ে খেলা দেখতে চাচ্ছেন অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন।
কমেন্ট করে জানান, এটা কমেন্ট করে জানাবেন।
আর হ্যাঁ, আমাদের এই পেজে মূলত যারা আপনারা খেলার ভক্ত ছিলেন, যারা আগে খেলা দেখতেন, কন্টিনিউ খেলা দেখার জন্যই ফলো করেছিলেন, তারা বিগত এক বছর ধরে কোনো ধরনের খেলা পাচ্ছেন না, তারা আবার এখন থেকে রেগুলার আমাদের খেলার প্রতিযোগিতা পাবেন। তো সেটা দেখার জন্য অপেক্ষায় থাকেন। আজকের মতো এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।
দেখবেন সবাই।
ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।